আপনারা দেখছেন channel ছাব্বিশ বুলেটিন।
ভালুকায় পৌর শ্রমিকদলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত। ভালুকা প্রতিনিধি মোজাম্মেল হকের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ময়মনসিংহের ভালুকায় পৌর শ্রমিক দল তিন নং ওয়ার্ড শাখার কর্মী সম্মেলন দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে চাপর বাড়ি দাখিল মাদ্রাসা মাঠে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। পৌর শ্রমিক দলের ভারপ্রাপ্ত সভাপতি মাহবুল আলম মোল্লার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভালুকা পৌর বিএনপির আহ্বায়ক ও জনতার মেয়র খ্যাত আলহাজ হাতেম খান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ ও যুগ্ম আহ্বায়ক আবু তাহের ফকির, ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক কায়সার আহমেদ কাজল, মোবারক হোসেন মোল্লা, সোহাগ সরকার, তিয়াস মাহমুদ শুভ, সোহেল আহমেদ প্রমুখ।
যে শ্রমিক দলের নেতৃবৃন্দ যারা প্রত্যাশী, কাজেই আগামী দিনে আপনারা
ভেবে থাকে।
রব্বিল আলামিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদাল্লিন আমিন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মধ্যে এই
ধানের শীষের প্রার্থী হিসেবে উনি
মঙ্গলবার কয় তারিখ? ছাব্বিশ তারিখ। তাহলে তাহলে মঙ্গলবার চেঞ্জ করতে হবে। আচ্ছা, যাই হোক, আমাদের নয় নম্বর ওয়ার্ডে একটা প্রোগ্রাম আছে, আপনারা
ভারপ্রাপ্ত সভাপতি। আপনাদের প্রত্যেকেরই উচিত আমাদের যারা
যুবদলের সংগ্রামী
পরিবর্তন হয়েছে, কাজেই আগামী দিনে আপনারা।